এই সময় কম, শুরু করো।
কথাগুলো, অশ্লীল কথাগুলো, তির্যক কথাগুলো বলে গালি দিয়েছেন, এই গালিতে যদি আপনি মানসিক শান্তি পান, গালি দিয়ে যদি আপনি গর্বিত হন, that's enough for you. Am I right brother? Sorry sister.
আজকের ঘটনা কি?
আহলে খবিস এগুলা কি বলল শুনুন।
এদের মধ্যে কি আছে? আলী হাসান ওসামা একটা না তো বলছি, কারণ সাবধান করার জন্য না বলে আলী হাসান ওসামা একটা। আপনাদের ওই হ্যাঁ কিউট বয় কি না, এই কি বলছেন কিউট বয়, হ্যাঁ এই কিউট বয় একটা আছে আপনার, হ্যাঁ আপনার নাম রাখা তো শরীর যায় তো।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আহলে খবিসকে বলতে চায় এই কথাগুলা কোন হাদিসের মধ্যে আছে, কোন কোরআনের আয়াতের মধ্যে আছে, একটু বলে দিবি?
কথাটা ঠিকই বলেছে।
কথা হচ্ছে আল্লাহ দ্বীনকে তারা কি করে নিয়ে অর্থ করবে না রেখে দেয়। ঠিক এই কাজটা ওরা না শুধু ওই ইলিয়াস গুমান বলেন অথবা ফারাজি বলেন, কি ফারাজি, হ্যাঁ লুৎফর রহমান ফারাজি বলেন, অথবা আরেকটা কি আছে, হ্যাঁ বেলাল বিন আলী বলেন, এই লোকের আরেক নাম আছে শাহেদ কি জানি, হ্যাঁ এই একই লোকের দুই নাম, দুই নম্বরই করে, দুই নম্বর করে দুই নম্বর ব্যবহার করে, তো দুই নম্বর অংশ দুই নম্বর ব্যবহার করে, দুই নম্বর। তো এরা কি শাহেদ হাসান ব্যবহার করতেছে, নাম একটা দুই নম্বর, তো মানে এরা হচ্ছে এটা না, এটা না, এটা কোনটা নিজের লুকোচুরি করে, কারণ হক কথা কোনো সাহস নাই। তো এই মানুষগুলো দেখবেন যে অর্থ করে না, অর্থ না করে রেখে আল্লাহ তাআলা আরশের উপর ইস্তেওয়া করেছেন।
আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হলো শেখ আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ, মুফতি রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ আরো অনেক আলেম উলামাকে আহলে খবিসের এক বক্তা, মরক্কো এক বক্তা আবু বকর জাকারিয়া, তাদের আকীদা হলো বিভ্রান্ত আর আহলে হাদিসের আকীদা হলো সহি বিলে। তোদের আকীদা সহি না, তোরা এই জাতির সামনে বিভ্রান্তমূলক বক্তব্য দিতেছিস, তোদের আকীদা কোনো সময় সহি হতে পারে না। তোরা যদি কোরআন হাদিসটাকে পরিপূর্ণভাবে মানস তাহলে অন্য আলেমদেরকে নিয়ে সেরা এভাবে খারাপভাবে মন্তব্য, খারাপভাবে গালাগালি কিভাবে করস, ওইটা তো আমার বুঝে আসে না। তোরা তাহলে তোরা কিভাবে আহলে হাদিস হতে পারবি? তোরা যদি আহলে হাদিস হতে পারতি তাহলে হাদিসের মধ্যে যে কথাগুলো আছে অন্য মুসলমানকে কষ্ট দেয়া যাবে না, তাহলে ওই হাদিসগুলো তোরা আমল করতি। তোরা তো কোনো কিছু আমল করস না, তোরা শুধু অনলাইনের মধ্যে এসে অনলাইনে ভিডিও তৈরি করে ঘরের মধ্যে বসে বসে অন্য অন্য হক্কানি আলেম উলামাকে তাদের আকীদা নষ্ট, তাদের থেকে দূরে থাকতে হবে, এই জাতিকে শুধু বিভ্রান্ত করতেছে। ও আহলে হাদিসের খবিসগুলা এখনো সময় আছে, আর সময় কম। এখন এ অবস্থার মধ্যে মুসলমানদের মধ্যে আর কত বিভ্রান্ত ছড়াবি, এগুলা বন্ধ করস না। আপনাদের এই ভিডিওগুলো দেখার পরে অনেক কষ্ট লাগে, তারপর কথা বলি, কারণ কি এই জাতিকে আপনার কোন দিকে নিয়ে যাইতেছেন এগুলা দেখে আর ভালো লাগে না। হক্কানি আলেম উলামার বিরোধিতা যারা করবে তারা কোনোদিন কোরআন হাদিস মানবে না, তারা কোরআন হাদিস মানে না। আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আহলে খবিসগুলা থেকে অনেক দূরে থাকবেন, তারা কোনো আলেম না, তারা মূর্খ। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।